নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকে গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নাম্বার পঁচিশ। দৈবমেবাপরিয়জ্ঞं যোগিনঃ পর্যুপাসতে ব্রহ্মজ্ঞ বা পরিয়জ্ঞं যজ্ঞেনৈবাপজুহ্বতি। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে দৈবমে বাপারে যজ্ঞম, এইটুকুনি আমি এটা বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেই জন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু অক্ষরে লাল রং দেওয়া হয়েছে, যে যে অক্ষরগুলো লাল রঙের সেগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। তাহলে প্রথম লাইনে প্রথম পাঠটা সংস্কৃত উচ্চারণটা কিরম হয় দেখে নেওয়া যাক। দাইবা। আচ্ছা, দাইবায় বয় লাল দিয়েছি কেন? পাশের ক্যালেন্ডারে এক দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস আ সংস্কৃততে মুখটা খুলে বলতে হয় ওয়া, তাহলে উচ্চারণটা হবে দাই ওয়া। এটা মেয়েটা যেমন আছে তেমন। আবার বায় লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। যদিও বয়ের উচ্চারণ আমরা দেখলাম ও প্লাস অ, কিন্তু উপরে ব্র্যাকেটে দিয়েছি কি ও প্লাস আ, কেন? কারণ এখানে বয় আকার আছে, সেই জন্য উচ্চারণটা কি হবে ওয়া, দাইওয়া মে ওয়া। পরেটা যেমন আছে তেমন, এইটুকুনি। আসি পরের শব্দে ইয়াজ্ঞাম। আচ্ছা, যজ্ঞামে অন্তস্থ জয় লাল দিয়েছি কেন? অন্তস্থ জয়ের উচ্চারণ বোঝানোর জন্য। পাশে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের সংস্কৃত উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ, সেটাই ওপরের ব্র্যাকেটে দেওয়া আছে ইয়। আচ্ছা, গমে যজ্ঞামের শেষে একটা অনুস্বর আছে, শব্দের শেষে অনুস্বর থাকলে সেটা চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হওয়ার পর শব্দটা কি পেলাম সংস্কৃত উচ্চারণটা ইয়াজ্ঞাম, এটা। হ্যাঁ, তাহলে প্রথম লাইনে প্রথম পাঠটুকু সংস্কৃত উচ্চারণ হলো দৈব মে বাপারি ইয়াজ্ঞাম। আচ্ছা, আসছি পরের পাঠে।
ইয়াগিনা পার্যুপাসাতে, এটা আমি বাংলায় বললাম। এবার দেখবো এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। যোগী নয় অন্তস্থ জয় ওকারে লাল দেওয়া হয়েছে কেন? কারণ অন্তস্থ জয়ের উচ্চারণ বোঝানোর জন্য। আমরা আগেই দেখেছি অন্তস্থ জয়ের উচ্চারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হর্ষই প্লাস অন্তস্থ, ওপরে ব্র্যাকেটে দেওয়া আছে হর্ষই প্লাস অন্তস্থ ওকার। কেন? কারণ এখানে অন্তস্থ জয় ওকার আছে, তাহলে উচ্চারণটা হবে ইও। গিটা যেমন আছে তেমন নয়ের পরে একটা বিসর্গ আছে, দেখতে হবে বিসর্গটা কোথায় আছে, শব্দের শেষে বিসর্গ আছে। এবার দেখতে হবে শব্দটা কোথায় আছে, শব্দটা প্রথম শব্দ, সেকেন্ড পার্টের প্রথম শব্দ, তারপরে আরো শব্দ আছে। এরম যদি শব্দের মাঝখানে বিসর্গ থাকে, যদি শব্দটা শেষ শব্দ না হয়, তাহলে ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে এই বিসর্গটা অর্ধ হ দিয়ে প্রতিস্থাপিত হবে। অর্ধ হ দিয়ে প্রতিস্থাপিত, অর্ধ হ মানে এটা আহ নয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে, আগের অক্ষরে নয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে নহ এটা বলে। হুম, পূর্ণরূপে হ বলে ন হো বলে উচ্চারিত কখনো হবে না, না এটা বলতে হবে। আচ্ছা, তাহলে আহ তাহলে এই পুরো পার্টটার হুম সংস্কৃত উচ্চারণটা আহ কি পেলাম? ইয়াগিনাহ, এটা। হুম, আচ্ছা, এবার আসি পরের শব্দে পার্যুপাসাতে। পার্যতে অন্তস্থ জয়ে রেপ আছে, রেপ থাকলে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয় শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। বয় শূন্য রয় হসন্ত মানে অর্ধ র, অর্ধ রয়ের নিয়ম কি? আগের অক্ষর এই যেমন এখানে পয়ের সাথে জুড়ে উচ্চারিত হতে পারবে পর বলে। হুম, আচ্ছা, অন্তস্থ জয় হস্যতে আবার লাল দিয়েছি, তার কারণ অন্তস্থ জয়ের উচ্চারণ বোঝানোর জন্য। অন্তস্থ জয়ের উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ আ, ওপরে ব্র্যাকেটে দেওয়া আছে হস্যই প্লাস অন্তস্থ হস্য, কেন? এখানে অন্তস্থ জয় হস্য আছে তাই। তাহলে উচ্চারণটা কি পেলাম? ইউ। আচ্ছা, পাটা যেমন আছে তেমন সাতেতে যন্ত্রের সটার উচ্চারণ সংস্কৃততে মনে রাখতে হবে, সারেগামা পায়ে যে সাটা বলি সেটা সা। হ্যাঁ, তো সাতে, তাহলে শব্দটার উচ্চারণ কি পেলাম? পারিউ পা সাতে। হুম, তাহলে এখানে আম সংস্কৃত উচ্চারণটা হলো এই পুরো পাঠের, হ্যাঁ, ইয়োগিনা পারিউ পাসাতে, এটা। আসি পরের লাইনে ব্রহ্মাগ্না বাবারি ইয়াজ্ঞাম, এটা। আচ্ছা, এখানে এবার দেখি এটা কিভাবে, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। বয় রফলা, এই যে বয় রফলা, তার পেটটা কাটা আছে। এবার পেট কাটা ব মানে হচ্ছে এই বটার উচ্চারণ সবসময় বাংলা বয়ের মতো হবে, এখানে কোনো ও প্লাস আ হবে না। আচ্ছা, তাহলে বয় রফলার বটা যেমন আছে তেমন ব্রহ্মাগ্নায়। এবার গয় নয়টা একটা যুক্ত অক্ষর, যুক্ত অক্ষর থাকলে ওটা ভেঙে নিতে হয়। কাকে ভাঙবো? যে অক্ষরটা আগে আছে, গ আগে আছে, গকে ভাঙবো কিভাবে? অর্ধ গ বানিয়ে। কিভাবে? গয় হসন্ত লাগিয়ে, গয় হসন্ত লাগিয়ে অর্ধ গ বানিয়ে এটাকে বাইরে বের করে আনবো। আগের অক্ষর এই ময় ভয় আকারের সাথে জুড়ে এই গয় হসন্তটা উচ্চারিত হতে পারবে। তাহলে হলো ব্রহ্মাক, নাটা যেমন আছে তেমন পড়ে রইল।
বা পরেতে বটা, বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া। হুম, এটা আবার পরেরটা যেমন আছে তেমন থাকবে, ওপরের ব্র্যাকেটে সেটাই দেওয়া আছে ও প্লাস অ। তাহলে শব্দটা উচ্চারণ পেলাম ব্রাহ্মাক না ওয়া পারে। আসি পরের শব্দে ইয়াজ্ঞম, ঠিক আগের মধ্যে অন্তস্থ জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ ইয়া আর গিয়াটা যেমন আছে তেমন, অনুস্বর আছে শব্দের শেষে ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হওয়ার পর শব্দটার সংস্কৃত উচ্চারণ হলো ইয়াজ্ঞাম। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টির সংস্কৃত উচ্চারণটা পেলাম ব্রাহ্মাক না ওয়াপারি ইয়াজ্ঞাম। আসি পরের পাঠে ইয়াজ্ঞে নৈব প যুবতী, এটা। হুম, আচ্ছা, অন্তস্থ জয়ের উচ্চারণ আহ, হচ্ছে আহ, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। এটা তো বাংলায় বললাম যজ্ঞে নৈব পাজুবতী। আচ্ছা, প্রথমেই অন্তস্থ জয়ে লাল দিয়েছি, তার কারণ অন্তস্থ জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ, সেটার উপরে ব্র্যাকেট দেওয়া আছে। ইয়া গিয়ে এটা যেমন আছে তেমন, নয়টাও যেমন আছে তেমন। বয় করে আবার লাল দিয়েছি সংস্কৃত উচ্চারণ বোঝানোর জন্য, ও প্লাস অ বয়ের উচ্চারণ, কিন্তু উপরে ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস ও, তাহলে এটা আবার ও, এটা পটা পূর্ণরূপে উচ্চারিত হবে, কোনো হসন্ত নেই, জুটাও তাই। হয় বয় আছে যুক্ত অক্ষর, তাহলে হটা আগে আছে, হয় হসন্ত লাগাবো, অর্ধ হ বানাবো, বর্গের জয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে জু, আর বটা পড়ে রইল, বয়ের উচ্চারণ ও প্লাস অ, তাহলে হলো ওয়া, তিটা যেমন আছে তেমন। তাহলে শব্দটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? ইয়াজ্ঞে নাইব পয়ুবতী। এটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনী সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। দৈবমেবাপরে যজ্ঞं যোগিনঃ পর্যুপাসতে ব্রহ্মাগ্নাবাপরে যজ্ঞं যজ্ঞেনৈবোপজুহ্বতি। দৈবমেবাপরে যজ্ঞं যোগিনঃ পর্যুপাসতে ব্রহ্মাগ্নাবাপরে যজ্ঞं যজ্ঞেনৈবোপজুহ্বতি। দৈবমেবাপরে যজ্ঞं যোগিনঃ পর্যুপাসতে ব্রহ্মাগ্নাবাপরে যজ্ঞं যজ্ঞেনৈবোপজুহ্বতি। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।